Hello friends, welcome back to my channel. এখন তোমাদের কাছে গুড নুন, যদিও আমি দুপুরবেলা ভিডিওটা পোস্ট করছি, কিন্তু এটা কিন্তু আমার সন্ধ্যাবেলা থেকে ভ্লগ করা। প্রতিদিন আমার বাড়িতে আমার লুচি সোনাকে দেখো, কিন্তু আজকে আমি এসেছি আমার দাদা বৌদির বাড়িতে। তাই এই যে অ্যাকোরিয়ামে সুন্দর সুন্দর কালারফুল মাছগুলো, এগুলোকে ছাড়া যায়, তাই এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখো, আমি, আমার বোন, আমার ছেলে, বোনের ছেলে সবাই মিলে এসেছি। আর এই যে হচ্ছে আমার দাদার ছেলে। তো এরা তিনজনে তো বিশাল মজা, বিশাল মজা। কারণ স্যাটারডে সানডে ছুটিতে আমরা এসেছি বৌদির বাড়িতে ঘুরতে। এবার খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে দেখো টাইমটা বারোটা তেতাল্লিশ। এখন আমরা পুরো ঘর অন্ধকার করে শোবো, শুয়ে একটা দারুণ দারুণ একটা ভূতের বই চালানো হবে। এই যে আমাদের কাউকে দেখতে পাচ্ছ, এক ঘরে আমরা অন্ধকার করে কিন্তু এই ঘরটার মধ্যে সবাই আছি। এটা হলাম আমি, আমার পাশে, এই পাশে আমার ছেলে, তার পাশে বোনের ছেলে, বোন, তারপর নিচে রয়েছে আমার মানে বিছানা করে আমার দাদা, বৌদি, তার ছেলে, সবাই মিলে আমরা এক ঘরে ঢুকেছি। এবার দারুণ একটা বই দেখবো। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি বইটা, একটু দেখো।
ম্যাগি।
এ কি করলো?
হ্যাঁ, দেখ না, দেখ।
হুম।
ও না, এখন এখন ঝরেনি, ঝরবে।
এই যে এবার ছায়াটা দেখছে, দেখো ওর ছায়া পড়ছে, কিন্তু ওর ছায়া পড়ছে না দেওয়ালে।
Maggie! Maggie! Maggie, where are you? Maggie, where are you?
Inferato, Unmeltus, Inferato, Spiritus, Considerato, Unmeltus, Inferato, Spiritus, Considerato, Unmeltus, Inferato, Spiritus, Considerato, Unmeltus, Inferato, Considerato,
ও তাও যাবে, তাও যাবে, নাহলে ও বেরোতে পারবে না। ওই দেখ, দেখ,
এই যে এখন টাইম তিনটে দুই, আমাদের মুভিটা শেষ হলো, এবার আমরা ঘুমাবো। তো চলো পরের দিন সকালবেলা থেকে আবার শুরু করলাম। এখন বাজে দেখো সকাল দশটা সাত ঘড়িতে। এত সারা রাত্রির বই দেখার পর আমরা যখন ভাই বোনেরা এক জায়গায় থাকি এমনই হয়। এই সকালবেলা দশটা সাতে আমরা ঘুম থেকে উঠলাম। এই যে সবে এখনও বিছানায়, বৌদি একটু আগে উঠে গেছে, আমরা ঘুমাচ্ছিলাম, আমরা এই উঠলাম। আর এদিকে বাচ্চাগুলো খেলেই যাচ্ছে।
একটু তাকা, সকাল সকাল ভিডিও। বাবা দেখি, তিন ভাই মিলে বসে ক্যারাম খেলা হচ্ছে।
দেখলি? এ আমি
এটা আমার গুড্ডু ছোনা, এটা আমার গুড্ডু ছোনা, আমার গুড্ডু ছোনা।
আমি দেখ কতগুলো। আরে মার না, দেখ না।
এই যে আমার মিষ্টি বৌদি, আসার থেকে একটা কাজ করতে দেবে না, এমনকি স্নান করে নাইটিটা পর্যন্ত নিজে ধুয়ে মেলে দেবে। আর এই যে আমার বনু, আমরা সব এক জায়গায় হলে যা হয় আর কি। আর সিনেমা দেখাটা হচ্ছে আমাদের মেন। আর এই যে বিরিয়ানি, এটা আগের দিন রাতে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার বৌদি জাস্ট দারুণ দারুণ বিরিয়ানি বানায়। আগের দিন রাতে খাওয়া হয়েছে, তারপরে আর এতটুকু বাকি রয়েছে, এটা আবার রাত্রিবেলা খাওয়া হবে। এই যে সকালের ব্রেকফাস্টে করেছিল পরোটা তরকারি, তার সাথে সুজি একটু, আর সাথে আবার বিরিয়ানিও খেয়েছি। আর এই যে তারপর বৌদি তো কাজ করছে, রান্নাঘরে তো ঢুকতেই দিচ্ছে না, কোনো কাজে হাত দিতে দিচ্ছে না, বলছে বাড়িতে কাজ করো, এখানে একদম রেস্টে থাকবো। সেটা বললে কি হয়, তো আমি টুকটুক করে এসে বৌদির বিছানাটা একটু গুছিয়ে দিলাম। তো এবারে চলো দেখি বৌদি ওদিকে কি করছে, আমিও স্নান করে আসি।
অনেকক্ষণ পরে সামনে এলাম। এখন কটা বাজে? দুটো তেতাল্লিশ। স্নান কমপ্লিট।
আমারটা এখন বেরিয়ে আছে।
এই যে এই ভদ্রমহিলা শুয়ে আছে, আর এদের খেলার আর শেষ হচ্ছে না, সকাল থেকে খেলেই যাচ্ছে তিন ভাইতে মিলে।
নে।
রান্না হচ্ছে আজকে বেশ ফেভারিট ফেভারিট রান্না, লোটে মাছ, মাছের কালিয়া, ফেভারিট ফেভারিট রান্না।
এ
খেয়ে দিয়ে আবার বসে পড়বো বই দেখতে। এই করিস না, দেখি। ও লোটে মাছের ঝুড়ি, ফেভারিট ফেভারিট রান্না। দই কাতলাটা কোথায়?
এই যে তারপর সন্ধ্যাবেলা আমরা সাজুগুজু করে তিনজনে বেরিয়ে পড়েছি, বৌদি আর ননদিনীরা।
মেলায় থাকছে রকমারি খাবারের দোকান, রকমারি খেলনার দোকান, রকমারি।
এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন মেলায় যাচ্ছি। এখানে বৈশাখী মেলা বসে, সেই বৈশাখী মেলায় ঘুরতে যাচ্ছি। এই যে আমরা মেলাতে ঢুকে গেছি।
আমাদের মেলার আর শেষ নেই। এই বৌদি পায়ে পায়ে ভালো? হ্যাঁ, এই তো তিরিশ টাকা।
না, একশো আছে, তিরিশও আছে।
হ্যাঁ, এত বড় বড় গুলো তিরিশ টাকা সব। দিদিভাই ওই ঝুমকোটা কি তিরিশ টাকা? জিজ্ঞেস
এই যে মেলাতে এখন কেনাকাটি চলছে। এগুলো আমার ছেলে আর বোনের ছেলের জন্য বৌদি কিনে দিচ্ছে, মানে তাদের মামি।
চোখ দুটো এটা ঝাল লাগছে গাড়িটা, বন্ধ কর। হুম, মামির তরফ থেকে।
তো এই খেলনাগুলো বাচ্চাদের জন্য নেওয়া হলো। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের একেবারে সাজুগুজুর দোকান, মেয়েদের স্বর্গ যেটা, কানের দুলের দোকান।
না না, ছোট না।
এগুলো আমরা তিনজনে নিলাম, বৌদি আর আমরা তিনজনে একসাথে পরবো। আরও একটা বৌদি আমাকে কিনে দিয়েছে।
তুমি কোনটা?
তারপরে মেলার থেকে আমি চলে আসলাম আমরা তিনজনেই। রাত্রির তখন প্রায় এগারোটা বাজতে যায়। সুন্দর একটা নিরিবিলি নির্ঝুম পার্কের সামনে এখানে এসে কিছুক্ষণ বসে সময় কাটালাম। জায়গাটা না জাস্ট দারুণ। আরও এত রাত্রির বলে না জায়গাটা ফাঁকা ছিল, বসে খুব শান্তি পেয়েছি।
এই পাশটা এসে গাছ থেকে কি পোকা টোকা আসবে?
আমরা এখন কটা বাজে ঘুরতে এসেছি? এগারোটা। রাত্রির এগারোটা বাজে আমরা এরকম একটা জায়গায় বসে আছি। এটা শান্তিপূর্ণ জায়গা। মেলা ঘোরা কমপ্লিট, এবার পার্কে এসেছি। একসাথে থাকলে আমরা এইসবই করি, তাই তো? একদম।
এরা তুই আজকে ওরা তিনজনই লেট করলো, তুই বেশি।
এই আসলাম ঘরে। এখন কটা বাজে?
আটটা।
সাড়ে এগারোটা। এগারোটা ছত্রিশ। এরপরে আবার দাদামণি আসলে সিনেমা দেখা শুরু হবে, তাই তো?
তোর মেমে, তোর মিমি বিলি লিভা লিভা সবসময় তোর মিমি
আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
ব্লগ বানিয়ে বানিয়ে ওটা চারিদিকে ছাড়বো, ছাড়ো না।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে দেখা হবে।
কমেন্ট করবেন। এই যাই যা যা তোর মাথা।
এসে গেছে দাদামণি, এসে গেছে। চলো, টাটা, বাই বাই।